এটা তুই তো নামে মফিজ কামে মফিজ, যেখানেই যাস GITTU একটা লাগাই দেস।
কি করবো বস, সময় মতো সব ভেজা যায়, তারে কি বলবো বুঝতে পারি না। ভাই দেখেন কিন্তু আসতে
আসতে দে, টেনশন করিস না বেটা। তুই কিন্তু আবার সময় মতো GITTU লাগাই দিস না, কয়ে দিলাম।
ভাই, সময় মতো সবকিছু দেখতে পারবেন, চিন্তা করেন না।
আচ্ছা তাই কিন্তু সাইড হ।
এই আমরা ডাকাত, তাই না ভাই?
আমরা ডাকাত, যা কিছু আছে ভদ্রলোকের মতো দিয়ে দে।
ভাই আপনাদেরকে তো দেখে ডাকাত মনে হয় না ভাই।
এই চুপ কর, ডাকাত মনে হয় না তো তোর কাছে কি মনে হয় রে? হ্যাঁ কি মনে হয়? আমরা ডাকাত মনে হয় না তোমার কাছে, তাই না?
ভাই আপনাদেরকে দেখে মনে হয় আপনারা ভালো মানুষ, কারণ ডাকাত হলে তো বড় বড় চুল, ইয়া বড় বড় চোখ, কালো পোশাক থাকতো, কিন্তু সেটা তো আপনাদের নাই ভাই।
হ্যাঁ তোমার কথা ঠিক আছে, আমরা আবার অত খারাপ ডাকাত না, ভদ্র ডাকাত। কিরে তাই না?
হ্যাঁ ভাই,
ভাই আপনারা যে ডাকাত তার প্রমাণ কি?
ওই মফিজা, পিস্তলটা বাইর কর, প্রমাণ চাই।
প্রমাণ দেখবি শালা, তোরা প্রমাণ দেখাবো। এই যে ভাই পিস্তল।
গুলি কর না, গুলি করে দে, আর গুলি করে মাথার খুলি উড়ে দে।
এ ভাই কোন কি, এটা তো খেলনা পিস্তল, গুলি করে তো মরবো না ভাই। ভাই আপনি কি সবকিছু ভুলে গেছেন?
তুই বেটা যেহেনে যাস একটা GITTU লাগাই দে আছে, তোর কি খালি খালি আমি GITTU মফিজ কই বেটা? গুলি কর ফাইজলামি না কইরা।
আরে ভাই এটা তো মরবো না হয়।
দেখছো কত বড় সিটারে সিটার, হ্যাঁ নকল পিস্তল নিয়ে আইছে মস্তানি করতে। আমার কি বলদ মনে হয়?
এ আই যাবি না, থাম থাম। একটা পিস্তল নকল হইছে তাতে কি রে?
না
এটা পাকিস্তানি পারমাণবিক বোম, নাম শুনছো জীবনে?
তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ নাম শুনছো? নাম শুনছো? দৌড় দিবে কিন্তু, ফাইট করবি না, দৌড় দিবে না কিন্তু।
কি রে, এটা কি বোম না কি? হ্যাঁ হ্যাঁ দেখি দেখি,
বোম না মনে হয়।
আরে সিটারে সিটার, হ্যাঁ, এদি জর্দার কৌটা, হ্যাঁ? জর্দার কোটা দিয়ে কয় পাকিস্তানি বোম। ওদেরকে তো অফিসে যায় কিছু একটা করতে হবে ওদের বিরুদ্ধে। হুম।
ভাই আপনি দৌড় দিলেন কেন?
হে বেটা, দৌড়াবো না তোকে ওই ভদ্রলোকের পুতানি শুনবো না। ওই মফিজা, তুই যেখানে যাস খালি তুই গিট্টু বাদাস লিগা। হ্যাঁ, তুই না কইছস জেনে জেনে গিট্টু লাগাবি না, তুই গিট্টু লাগাস তো কথা কথা। এ ভাই, তুই তোর পথ ধর, তোরা নিয়ে গেলে ভাই আমার জীবন বরবাদ হয়ে যাবো। আমি যেই ব্যবসায় নামছি আমার এই ব্যবসা লস হয়ে যাবো ভাই। তুই তোর পায়ে ধরি ভাই, তুই যা, তুই আমার সাথে আর আসিস না, তুই যা ভাই যা।
ভাই দাঁড়ান ভাই, আপনি তো বললেন যে ওটা নকল পিস্তল, আমি যদি গুলি করতাম তাহলে তো ভাই আমি ভাই মনে করেন ধরা খেয়ে যেতাম, আবার আমি ধরা খেলে আমি তো ভাই মানে শেষ হয়ে যেতাম, মানে মরে যেতাম।
তাও দশ কা। উফ রে বেটা, এলিগে তো তোর তো নাম রাখছি আমি গিট্টু মফিজ। রে বেটা, এটা তো অভিনয়, অভিনয় তুই বুঝোস না? তোরে কি আমার বুঝাইতে হবে রে বেটা? তোরে কি সত্যি গুলি করতে কইছি নাকি ওরা ভয় দেখাইতে কইছি?
ওরে ভাই আপনি যদি আগেই কইতেন তাহলে তো ভাই এরকম জীবন হতো না। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আর জীবন ভাই এরকম হবে না ভাই।
ওরে ভাই, আমার ভুল হয়ে গেছে, জীবন আর এরকম হইবে না। তোরে নিয়ে কি সারা ভুল করুম রে সারা জীবন বেড়া?
না ভাই একবারের মতো মানে একটা চান্স দেন।
ঠিক আছে, আচ্ছা দিমু, আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন বাইরে ভুল করিস না, তাহলে আমাকে ব্যবসা থাকবো না ভাই।
না ভাই আর করুন না ভাই।
বেটা, আমরা যে বাড়িতে বাইরেইছি, আমাকে তো একটা ধান্দা দরকার আছে, খাবো কোথায় থাকবো কোথায়?
হ্যাঁ ভাই
তুই যদি এরকম গিট্টু লাগাই দেস তাহলে তো হইব না রে। আচ্ছা ঠিক আছে, চল দেখি অন্য কোনো ধান্দা করা যায় নাকি।
চলেন ভাই। ওই দাঁড়া দাঁড়া ভাই,
ভাই সামনে যাবো ভাই।
যাবেন ভাই?
হ্যাঁ।
ভাই আপনারা কোথায় যাবেন?
আরে যাও না রে ভাই, এই সামনের দিকে তো তুমি যাবা, আমরা ওই সামনে যাও, সমস্যা নাই, যাও।
হ্যাঁ
এই নাম নাম,
আসেন ভাই।
ওই মফিজ যা, এই ভাড়াটা দিয়ে দে।
ভাই ভাই আমার কাছে তো কোনো ভাড়া নাই, আপনিও তো বললেন।
আরে ভাই তুই বেজাল করিস না রে ভাই, ভাড়াটা দে কইলাম তো।
আরে ভাই আপনিও তো বললেন যে ওই যে অটোতে উঠবো, অটোতে উঠার পর আমরা সিটিং ফিটিং করে চলে যাবো, এখন আপনি বলতেছেন ভাড়া দেন।
বেটা তুই কি সবখানে কি ফাজলামি করস নাকি কিছু বুঝতাছি না?
আচ্ছা
ভাড়া দেন তো, ফাইজলামি বাদ দিয়ে।
আরে ভাই, এইখান থেকে আসলে আমি তো ভাড়া বললাম তো রে ভাই, ভাড়া আমাদের কাছে নাই রে ভাই, আমরা একটু সমস্যায় পড়ছি। আচ্ছা তোমার ভাড়া আমি দিবা নেই।
ও ভাই, আপনারা কি ভাড়া দিবেন না মার খাবেন? ফাইজলামি করেন সব জায়গায়।
এই এই বেটা, মায়ের দিয়ে দেখছিস কোনো সময় কারণে? হ্যাঁ
এই কি কষ্ট মারি মানে, এই এটা দেখছোস, এটা একবার কিন্তু খায় ফেলামু। কিসের ভাড়া? হ্যাঁ আমার কাছে ভাড়া, হ্যাঁ একবারে গেলু।
হ্যাঁ, তুই ভাড়া চাস, এটা কই নেই যে ভাড়া নাই।
ভাই এখানে হয়েছে হইতেছে কেন?
এই গুলি দা, গুলি দা,
এই খায় ফেলাম কিন্তু একবারে।
এক 15 দিন ব্যাগ করে।
আসলে এরা ভালো লাগে, আসলে ফাজিল ফাজিল না।
আরে সকালে কার মুখ দিয়ে যে ঘুমের তুলছিলাম, আজকে দিনটাই নষ্ট হয়ে গেল।
ঠিক আছে
ভাই ভাগ্য ভালো, আপনাকে টাকা পয়সা কিছু নেই, এমনি চলে গেছে তারা।
ভাই, ঠিক আছে, চলেন আসি আমরা।
এই যে ভাই, ভাই এই লোকটা কি চিনেন?
আরে ভাই এই লোক তো চিনি, এই লোক তো বাটপার, আমার ভাড়া টাকা না দিয়ে চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
ভাই ওরা কোন দিক দিয়ে গেছে?
ভাই, যে এদিক দিয়ে গেছে, আর একটু কিছুক্ষণ আগে আসলেই পাইতেন।
ইস ইস, মিস করে ফেলালাম তাহলে। আচ্ছা ভাই আমি তাহলে চলে যাই, ঠিক আছে? আর ওদেরকে যদি আর কখনো দেখেন তাহলে আপনি এই যে আমার এই কার্ডে, ঠিক আছে, এই নম্বরে আমার কল দিয়ে জানাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই ভালো থাকেন, হ্যাঁ আসি না।
শালার যত ঝামেলা কি আমার পরই পরে।
দুনিয়াটা কে বানাইছে বলতে পারিস?
ভাই আপনি এগুলো কি কন ভাই, আপনি কোন ধরনের কথা চান? দুনিয়াটা কে বলেছে তো আমি যে বিপদের পরে লাভ আছে ভাই বর্তমান। আপনি কি কন ভাই, আমি কি মূর্খ মানুষ? আমি কি পড়ালেখা করছি যে আমি জানবো এগুলা? হ্যাঁ
কাবিল কাবিল, ও দেখ দুইটা ছেলে আর দুইটা মেয়ে আসতেছে, একটা ধান্দা করে দেখ, কিছু করতে হইব।
ভাই ওটা তো ভালো একটা জিনিস ভাই, চলেন ভাই যাই কিছু দেখি, জানতা মান্দা কথা পকেট খরচ নাই বুঝেন নাই ভাই, চলেন যাই একটু দেখি কি অবস্থা, চলেন যাই।
হ্যাঁ চল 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 যাই দুই ধান্দা মান্দা। ওই খারাপ,
ভাই থাম,
এই যে ভাই মায়া মানুষ নিয়ে কোথায় যাইতেছেন? লাইসেন্স আছে?
কিসের লাইসেন্স রে ভাই?
আমাদের এখানে থাকতে হলে লাইসেন্স লাগবে মিয়া। মেয়ে মানুষ নিয়ে এইভাবে রাস্তাঘাটে আসছেন, এখন তো আপনাকে পালিশ করবো।
মাইয়া মানুষ নিয়ে ঘুরতে বের হলে আবার লাইসেন্স লাগে, আগে তো জানা ছিল না। লাইসেন্স নাই তাতে কি হয়েছে রে? পিস্তল তো আছে,
পিস্তল আছে তা কি হয়েছে, পিস্তলে গুলি আছে কিনা?
দেখতে চাস?
হ্যাঁ দেখতে চাই। ও ভাই, ও ভাই,
চল জায়গা মতো নিয়ে তোদেরকে বুঝাবো।
চল আয়।
স্যার এবারের মতো মাফ করে দিয়ে দেন না স্যার।
স্যার মাফ করে দেবেন এবার,
লাইসেন্স দেখবি তোরা না? লাইসেন্স দেখবি
স্যার লাইসেন্স দেখা হয়ে গেছে, আর জীবনে লাইসেন্স দেখবো না, এবার
তোমার আজকে লাইসেন্স
ভালো করে বান্ধা
মাফ করে দেন
দেখাই দেবো।
ওদেরকে।
স্যার। একটু কর না কেমিয়া।
তোমরা ওদেরকে দেখে রাখো, ঠিক আছে? আমরা আসতেছি, হ্যাঁ দেখে রাখো, পিস্তলটা রাখো।
ঠিক আছে স্যার।
আয়া
ম্যাডাম খিদায় তো পেটের ভিতরে কুরু কুরু করতেছে ম্যাডাম, কতক্ষণ ধরে বান্ধে রাখছে ম্যাডাম, কিছু খেতে দেন ম্যাডাম।
হ্যাঁ দিব তো, একটু ওয়েট করো।
এই আর ওয়েট করার মতো বল না, এখন রশি ভেঙে কিন্তু পড়ে যাইতেছি কথা না। ওই যে
আচ্ছা ঠিক আছে, তো তাহলে কলা খাও দুজনে মিলে।
একটা কলা দুজনে কিভাবে খাবো?
হাত বাঁধতে রাখছেন, খাবো কি করে?
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আমি খাওয়াই দিচ্ছি।
এবারে তুমি ছেড়ে দিয়ে যায় না ম্যাডাম।
হ্যাঁ তোমাকে তো ছেড়ে দেওয়া চাই না। এই তোরা কার লোক? গিট্টু মফিজের?
না আমরা তো গিট্টু অফিসে চিনি না,
জি ভাই, জি ভাই, এই লোক
দেখ ভালোভাবে বলছি, সত্যি কথা বল, না হলে কিন্তু তোদের কি হবে এটা তো তোরা জানিস।
ম্যাডাম এই দুই চার এলাকার ভিতরে আমরা গিট্টু মফিজটা চিনি না ম্যাডাম, আমরা জীবনে শুনি নাই।
নাম একটু শুনলাম প্রথম।
আমরা তো ছোটখাটো মনে করেন পেটের দায় ধান্দা করি তো ম্যাডাম, আপনাকে ভুল হয়ে গেছে ম্যাডাম।
তাকে চিনেন?
না ভাই, এটা তো কখনো দেখি নাই ভাই।
ও দেখেন নাই না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
ময়না, ওদেরকে ছেড়ে দাও, বুঝছো? ওরা গিট্টু মফিজের লোক না, ওরা অন্য লোক। ওরা আসলে গিট্টু মফিজকে চিনে না, তো আমরা মিস্টেক করে ওদেরকে ধরে আনছি, তো ছেড়ে দাও ওদেরকে।
ঠিক আছে স্যার,
দেন দেন একটু সাইডে দেন, কতক্ষণ রাখতে রাখছে না খাওয়া রাখছে
করছে কি আপনার একবার শেষ করে নিয়েছে ভাই।
বেঁচে গেলি তোরা।
আজকে মতো বাঁচা গেলে দান্দার করবো না। চল ছোট ভাই বাড়ি যাই,
ভাই। আমি তো আর জীবনে
হ্যাঁ হ্যাঁ যা,
চল
এরকম কাজ করবো না ভাই,
ভালো হয়ে যাস,
ভাই, চল,
চলো ভাই।
ভালো হয়ে যাস, ঠিক আছে, ভালো হয়ে যাস।
আমার করা লাগবে, চল।
মফিজা, আমরা যে ওই যে প্রথমে যেই স্যারের ভদ্রলোকের
হ্যাঁ হুম
পথ অ্যাটাক করছিলাম, হে ভদ্রলোক ও দেখ সাথে একজন লোক নিয়ে আইতাছে,
হ্যাঁ হ্যাঁ এ ভাই সত্যি তো। হ্যাঁ হ্যাঁ
সাথে লোক নিয়ে আইতাছে। দেখছেন ওরা আমাদের দেখা চলে গেল কিসের জন্য? ওরা কি গিট্টু মফিজের লোক নাকি?
তাই তো, ওরা আমাদেরকে দেখে চলে গেল কেন? তাহলে ওরা কি সেই লোক নাকি? চল যাই।
ঠিক আছে স্যার চলেন।
এই যে GITTU মফিজের লোক না? এই তোমরা না GITTU মফিজের লোক?
না ম্যাডাম, না, আপনারা ম্যাডাম চোখে ভুল দেখতেছেন।
না মানে? এই তো ধরে তো, আমরা কখনো ভুল দেখি না।
অসম্ভব, GITTU মফিজের নামে আমরা এগুলো কাউকে চিনি না।
তাই তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা GITTU মফিজের লোকই।
জি
আপনি GITTU মফিজরে কি করে চিনলেন?
তোমাদের ছবি তো আমি দেখছি।
ম্যাডাম, মানুষের মতো তো মানুষ আছে নাকি?
মানুষ তো মানুষ হতে পারে না, আমাদের চোখ তো, আর আমরা তো সিআইডি, তোমাদের তো খুঁজছি।
এই কিরে, কোথায় যাচ্ছিস তোরা?
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, বহুত দিন পরে তোদেরকে পাইছি।
কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস?
স্যার আপনারা কিন্তু ভুল করতেছেন।
ভুল না, তোরা বহুত চিটিং করছিস।
আপনি কিসের লোক ভাই?
কিসের লোক তুই বুঝতেছিস না কিসের
আপনারা কারা?
আমরা সবাই সিআইডির লোক।
লোক? তোদেরকে বহুত খোঁজাখুঁজি করার পর এইখানে আইসা শেষমেশ পাইলাম। আজ থেকে তোরা তো থানা হাজতে থাকবি।
মফিজা রে, ধরা খাই গেছে রে মফিজা, তোর জন্য, তোর জন্য সব। তুই গিট্টু লাগাই লাগাই এই প্যাঁচটা মারে, শেষ পর্যন্ত তুই আমার পুলিশের হাতে ধরাইলি রে ভাই।
ও ভাই, ও ভাই, নাকি হইব ভাই?
এই তোমাদের ডায়লগ এখন বন্ধ করে এখন চলো তোমাদের জেল হাজতে। হ্যাঁ নিয়ে চল।
কান্নাকাটি যা করবা জেল হাজতে যা করো।
ছাড়, নিয়ে চলেন ওদেরকে, ছাড়।
চলো, ঠিক আছে,
হুম।
আয়।
কই নিবেন আমাকে?
জেল হাজতে।